বন্ধুরা, কাঁচা তেঁতুল দিয়ে যে এত সুন্দর টক বানানো যায় তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে এই টকটা বানিয়ে নিতে পারো, শেষ পাতে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে খুব মজার রেসিপি, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা তেঁতুলের টক। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, একদম নতুন ধরনের রান্না করে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি দুশো গ্রাম মতো কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা আগে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, তবু ওই ডাঁটিগুলো আমি কেটে নেব, বাজার থেকে কিনে নিয়ে আসা, তাই আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে। দেখো, এই ডাঁটিগুলো কেটে ফেলে দেবো আমি। দেখো, তেঁতুলগুলো আমি ডাঁটিগুলো ভালোভাবে কেটে নিয়েছি। দেখো, এই তেঁতুলটা আমি আগে সেদ্ধ করে নেবো চার থেকে পাঁচ মিনিট মতো লবণ দিয়ে। আর লবণ যতটা লাগবে টকটায় ততটা লবণ আমি এক্ষুনি দিয়ে দেবো। দেখো, আন্দাজ মতো জলটা আমি দিয়ে দিলাম। এই জলটা আমার পরে কাজে লাগবে। আর দেবো তেঁতুলগুলো। দেখো, আমি লবণটা পরিমাণ মতো লবণটা যতটা লাগবে আমি দিয়ে দিলাম। দেখো, উনুনটা ধরিয়ে দিলাম, দিয়ে তেঁতুলটা সিদ্ধ করে নেব। দেখো, তেঁতুলটা সিদ্ধ হয়ে এসছে, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখো, পুরোপুরি তেঁতুলটা আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এই ছাঁকনিটা দিয়ে তেঁতুলটাকে আমি ছেঁকে তুলে নেব জল থেকে। তেঁতুলটা তুলে আমি একটু কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করে নেব। আর এই তেঁতুলের জলটা আমি সাইডে রেখে দেবো, এইটাই আমি কাজে লাগাবো। দেখো, তেঁতুলটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার খোসাগুলো আমি ছাড়িয়ে নেবো। এবার দেখো, খোসাগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেব। দেখো, খোসাগুলো আমি সাইডে রাখবো, আর এই কোয়াগুলো এক সাইডে রেখে আমি মাঠটা বের করে নেব। একদম নতুন ধরনের রান্না একটা, আমরা টক বা চাটনিটা সবাই ভালোবাসি খেতে। দেখো, খোসাগুলো আমি এইভাবে একটু হাত দিয়ে মচড়ে নেব, এতেও অনেকটাই মার বেরোবে। দেখো, এইভাবে মাঠটা আমি বার করে নেব।
এভাবে হাত দিয়ে মচলিয়ে নিতে হবে। তোমরা দুই একটা দানা রাখতে পারো, দেখতে ভালো লাগবে টকটা। দেখো ভালোভাবে মচলিয়ে নিয়েছি, এটা আমি সাইডে রেখে দেবো। দেখো এটাই অল্প আমি একটু জল দেবো, দিয়ে মাঠটা ভালোভাবে আমি বার করে নেব। দেখো এখানে একটা পাত্র নিয়েছি আর এখানে একটা আমি ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনিটা এবার আমি মাঠটাকে ভালোভাবে আমি ছেঁকে নেব। দেখো এইভাবে আমি বার করে নেব মারগুলোকে। আমি আর একটু অল্প জল দেব। দেখো এই খোসাটা থেকে মাঠটা বের করে নিয়েছি, এটাও আমি ছেঁকে নেব। এটা ভালোভাবে আমি চিপে নেব। দেখো আমি এই কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একটু সাদা তেল দিয়ে দেবো, তোমার সরষের তেলও দিতে পারো। অল্প একটু তেল দিয়ে দিলাম। আর এইখানে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা তোমরা দিতেও পারো না দিতেও পারো। দেখো লঙ্কাটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর আমি এখানে দেবো এক চামচ মতো মৌরি। দেখো মৌরিটাও আমি ভেজে নিয়েছি। এবার তেঁতুলের জলটা আমি ঢেলে দেবো। আর এইখানে দেবো সে তেঁতুলের মাঠটাকে আমি ঢেলে দেবো। দেখো লবণটা আমি আগেই দিয়ে দিয়েছি, লবণটা দেবো না। দেখো তেঁতুলটা নিয়েছিলাম দুশো গ্রাম মতো, আর আমি এখানে চিনি নিয়েছি একশো গ্রাম মতো। চিনিটা আমি ঢেলে দেবো। দিয়ে এবার এটা টকটা আমি ভালোভাবে আমি তৈরি করে নিব। এইটা চার থেকে পাঁচ মিনিট মতো ফোটাবো আমি। দেখো বন্ধুরা, আমার চার থেকে পাঁচ মিনিট মতো আমি রান্নাটা করে নিয়েছি। আমি ফোড়নে দিয়েছি মৌরি, তোমরা এটা কালো সরষেও দিতে পারো। দেখো কতটা ঘন হয়ে গেছে। তোমরা এটা হলুদ দিলেও দিতে পারো, আমি কিন্তু হলুদটা ব্যবহার করিনি। এটা পাতলা থাকতে আমি নামিয়ে নেব, কেননা এটা একদম কিছুক্ষণের জন্য এটা ঘন হয়ে যাবে। এবার নামিয়ে নেব আমি।
তাহলে বন্ধুরা, কাঁচা তেঁতুলের টকটা বানানো আমার হয়ে গেল। তা তোমরা এইভাবে বাড়িতে বানাতে পারো। আমরা তো সবাই ভালোবাসি খেতে টক বা চাটনিটা শেষ পাতে। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই দেখতে পায়। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার নতুন রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।